হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, কথা বলতে যেন খুব কষ্ট হচ্ছে। একবার ভেবেছিলাম যে ভিডিও হয়তো পোস্ট করতেই পারবো না, কারণ ভয়েসই তো দিতে পারবো না। দিনে 3-4 বার করে গরম জল খাচ্ছি, গলার অবস্থা খুব খারাপ। ওপর থেকে কোনো ঠান্ডা বোঝা যাচ্ছে না জানো তো, যত প্রবলেম হচ্ছে গলাটায়, আর মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা বসে গেছে। গতকালকে তো রং কাকু বাইরেটা রং করেছিল, দেখেছিলে। বাইরেটাও তো নোংরা হয়েই আছে, আর তার সাথে সাথে ছাদের ওপরটাও। অনেক দিন ধরেই ছাদে আসবো আসবো করছি, কিন্তু আসা আর হচ্ছে না, টাইমই করে উঠতে পারছি না। আজকে তো আর রং কাকুর কোনো কাজ নেই, রঙের কাজ তো বাড়ির শেষ। তাই ভাবলাম আগে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে যাই। কালকে কাকু এই পাশটায় রং করেছে বলে দেখো গাছগুলো সব সরিয়ে দিয়েছে। ভাবলাম গাছগুলো যখন সরানোই আছে, একটা কাজ করি, পুরো ছাদটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। এর আগে তো ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করেছিলাম, তখন তো আর টবগুলো সরানো হয়নি, ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম। আর দেখো বৃষ্টি না হলে কত সুন্দর লাগে না, মানে শ্যাওলাটাও বোঝা যায় না, আর ছাদটাও একদম পয় পরিষ্কার হয়ে যায়। গাছগুলো সেদিনকে মেয়ে এসে ঠিকঠাক করেছিল, তবু আরেকবার করব, তবে এখন না, কালী পুজোর পরপর, কারণ তখন থেকে হালকা হালকা ঠান্ডা পড়বে, আর শীতের শুরুতেই শীতের গাছপালা এনে লাগাবো, তো তখন করব, এখন আর এই মুহূর্তে করব না। তো গাছগুলো দেখো ঠিকঠাক করে রাখছি, চারিদিকে যেমন গোল করে ছিল টবগুলো সেইভাবেই রাখছি। দু একটা করে যা ফুল দেয় আমার গাছে, আমার নিত্যদিনের পুজো হয়ে যায়। আর অনেক কটা গাছ বৃষ্টিতে মরেও গেছে জানো তো। সব সময় কিন্তু বৃষ্টির জলে সব গাছ ভালো হয় না, অনেক গাছের জন্য ক্ষতিও হয়। উঠোন বলে তো বাড়িতে এখন কিছু নেই, এই যে যেইটুকুনি আছে ছাদ আর ওই ঘরের সামনের রাস্তাটা, তার সেই কারণে ঝাঁটাও কেনা হয় না জানো তো। ভাদ্র মাস পড়ার আগের থেকেই ভাবছিলাম ঝাঁটা কিনবো ঝাঁটা কিনবো, পুরো ভাদ্র মাস চলে গেল, তারপরে ঝাঁটাও কেনা হলো না। আর এদিকে ভাদ্র মাস শেষ হয়ে আবার নতুন মাসও পড়ে গেল, তাও ঝাঁটা কেনা হলো না। ঝাঁট দিচ্ছিলাম আর বকবক করছিলাম, এমনিতেই তো ভারী চেহারা, তার মধ্যে যদি এই এরকম ঝাঁটা থাকে ঝাড় দেওয়া যায়।
3-4 দিন ধরে বালতি করে ফ্যান জমিয়ে রেখেছিলাম, আসাই হচ্ছিল না আর গাছে দেওয়াও হচ্ছিল না। ফ্যানটা নিয়ে চলে আসলাম। ফ্যানের সঙ্গে আজকে অল্প করে জল মিশিয়েছি, সব জবা গাছগুলোই দিলাম আর একটু একটু করে শিউলি গাছটাতেও দিলাম। সব গাছে হয়নি, আজকে যেই গাছগুলোই দেবো কালকে আবার সেই গাছগুলোকে বাদ রেখে দেবো, তারপরে আবার অন্য গাছগুলোকে দেবো। একদিনের ফ্যানটা জমিয়ে জমিয়ে বাসি ফ্যানটাকে জলের সঙ্গে মিশিয়ে এইভাবে গাছে দিই। ছাদটা তো অনেক কষ্টে ঝাড় দিলাম, এইবারে ঝাড় দেবো সিঁড়িটা। দেখেছো কতটা নোংরা আর কতটা ধুলো হয়ে আছে। এগুলো পাড়িয়ে পাড়িয়েই তো আবার যতবার ছাদে উঠি এসে আবার ঘরে ঢুকি। যদি এটাকে একটু পরিষ্কার না করি কেমন লাগে। তবে সিঁড়িটায় উঠতে জানো তো এখন খুব ভয় লাগে। এই প্লাইগুলো এক একটা প্লাই পুরো নরম হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি এই তো বর্ষার ওয়েদারটা চলে যাক, শীত যখন পড়বে তখন তো ছাদে ওঠাটা আরও বেশি। জামাকাপড় রোদে দেওয়া, কাঁথা কম্বল রোদ্দুরে দেওয়া, দিনে অনেকবার উঠতে হবে। তখন একটা কাজ করো, এই বর্ষা বৃষ্টির সময়টাও চলে যাবে আর তুমি এই প্লাইগুলোকে পাল্টে আবার নতুন করে লাগিয়ে দিও। সকালের বাসি আসি সমস্ত কাজগুলো সেরে স্নান করে আজকে পুজো দিয়ে নিলাম। আজ তো সোমবার, সকাল সকালেই পুজো আচ্চা করে দিলাম, কারণ মেয়েরও এরপরে পরীক্ষা আছে, ও পড়াতে ব্যস্ত থাকবে। ভাবলাম একটু সকাল সকাল পুজো দিই। অনেক দিন ঘরের কাজকর্মের জন্য তো নিজে ঠিক করে পুজোই করতে পারিনি। আর সত্যি কথা বলতে পুজো করতে আমার তো খুব ভালো লাগে জানো না। আমি যেদিন পুজো দিই বাসি আসি কাজ করে সমস্ত করে ঠোরেই আমি পুজো করে নিই। সকালে পুজোটা করার যে কী শান্তি, একমাত্র যে করে সেই বোঝে। চলে আসলাম সকালে টিফিন বানাতে। তোমাদের দাদাভাই দেখো চাউমিন ভেজাতে বলেছি, ঘরে যা চাউমিনের প্যাকেট ছিল সব ধরে একসঙ্গে ভিজিয়ে দিয়েছে। এত চাউমিন সকালবেলা লাগে, কি করব এখন ভেজানো হয়ে গেছে। দেখো এখানে টিফিন বক্সে করে রেখে দিলাম, জানি না ভালো থাকবে নাকি, কালকে করা যাবে। আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে যেমনভাবে আমি চাউমিনটা করি সেইভাবেই করেছি। তবে আজকে ম্যাগি মশলা দিইনি, ম্যাগি মশলা দিলেও আবার মেয়ে পছন্দ করে না। তবে প্লেনও খুব ভালো লাগে জানো তো এইভাবে চাউমিন খেতে। তিনজনেই সকালবেলা টিফিন করে নিলাম। সকালবেলা টিফিন করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কেন বলো তো পুজো আচ্চা করে আজকে সোমবার ছিল, শিব ঠাকুর স্নান করানো, সব ঠাকুর স্নান করানো, পুজো করা অনেকটা প্রায় 1 ঘন্টার ওপরে টাইম লেগে গেছে। তারপরে এসে খাবার বানিয়ে খাবার খেতে খেতে বেজে গেল 11টা।
তো এরপরে খাবার খেয়েই আর দেরি করলাম না, এখানে সকালের টিফিনের বাসন, সকালের চায়ের বাসন সমস্তগুলো ধুয়ে নিচ্ছি। আর এ দেখো এদিকে বোতলগুলোও ভরতে নিয়েছি, কারণ একটাও ফ্রিজে ঠান্ডা জল নেই। এই ঠান্ডা জল খেয়ে খেয়েই এই অবস্থা হয়েছে। যত ভাবি ঠান্ডা জল খাবো না, ততই কী হয় বলো তো, এত গরম দিয়েছে দুদিন ধরে, মানে জল না খেয়ে যেন থাকা যাচ্ছে না। মনে মনে ভাবি না ঠান্ডা জল আর খাবো না, কিন্তু যখন এত জল তেষ্টা পায় তখন আর ভরে খেতে ইচ্ছে করে না, ফিল্টার জলটা পুরো গরম, তখন মনে হয় না অল্প একটু ঠান্ডা জল খাই। এই করে করে আর রাতে স্নান করে করেই আমার এতটা ঠান্ডাও বসে গেছে, গলাও পুরো ভার হয়ে গেছে জানো না। সকালবেলা আজকে বাসন কোসন মেজে কলপাড়ে মেজেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম বার করে দিতে, কারণ কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর আর বাসন কোসন ধুইনি। তো বাসনগুলো আমি একেবারে কলপাড়েই মেজে নিয়েছিলাম সব বাসি আসি কাজ করার সময়, তো ওখানেই উপর করে দিয়েছিলাম, সব বাসন কোসন তুলে আনলাম। আর এখন দেখো এক গামলা আবার অতগুলো বাসন তুলে আনলাম, তো সেগুলো সব এখন গোছাতে বসেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি এই ফ্রিজের এই মানে কভারটা কোথা থেকে কিনেছো? দেখো ফ্রিজের এই কভারটা আমি কোথাও থেকে কিনিনি, আমি জয়ীকে বলেছিলাম যে আমি এরকম ফ্রিজে আমার এটা পুরো ওপরের ওটা নষ্ট হয়ে গেছে, তুই দেখ না ফ্রিজের জন্য একটা কোনো কিছু পাস নাকি। তো ও অনলাইন থেকে দেখেছিল, ফ্লিপকার্ট থেকে দেখে আমাকে ওই জিনিসটার লিঙ্ক পাঠিয়েছিল, ছবি পাঠিয়েছিল। তো আমি দেখে তারপরে অর্ডার করেছিলাম। তাও অর্ডারটাও আমি করিনি, অর্ডারটাও জয়ী করে দিয়েছিল। তো আমাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে জয়ী করে দিয়েছিল। আর যেই দেখেছে না, সত্যি তোমরা বলে না, আমাদের ঘরে যেই এসছে সবারই এটা খুব পছন্দ হয়েছে। অনেকেই আমাকে বলেছে, তবে আমার আশেপাশে যারা যারা বলেছে আমি তাদের ছবি দিয়ে দিয়েছি, বলেছি অনলাইনে সার্চ করবে পেয়ে যাবে। তোমাদেরকেও বলে দিলাম একটু অনলাইনে ফ্লিপকার্টে কিংবা মিশোতে একটু সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। তবে জিনিসগুলো কিন্তু বেশ কাজের জানো তো, আর দেখতেও খুব কালারফুল, সেই কারণে খুব ভালোও লাগছে। পুরো রান্নাঘরের সামনে সৌন্দর্যটাই যেন একদম অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক দেখো ওখান থেকে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আসলাম ঘরে, কারণ কালকে তো আর এগুলো কিচ্ছু ভাঁজ করা হয়নি। সকালবেলায় দেখো মনা কিছু ভাঁজ করেছে, ওর যা জামা কাপড়, শীতের যা জামা কাপড় সেগুলো পাটে পাটে ভাঁজ করে সাইডে রেখে দিয়েছে। কারণ সকালবেলার থেকেই আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর সেই রকম গা হাত পা ব্যথা। তো আমাকে বলছিল মা আমি গুছিয়ে দিই, তবে সবগুলো গুছিয়েছে দেখো, কিন্তু শাড়িগুলো আর ভাঁজ করতে পারিনি। তারপর আমি বললাম যে ঠিক আছে তুই রেখে দে, আমি হাতটা খালি করে নিই, তারপরে শাড়িগুলো ভাঁজ করে এগুলো ভিআইপিতে ঢুকিয়ে দেবো। শুধু কাজ বাড়ে জানো তো, যখন দেখবে শরীর আর চলে না না, তখন শুধু কাজ বেড়ে যায়। শাড়িগুলো ভাঁজ করে রাখলাম, দিয়ে ভিআইপির মধ্যে এগুলো সব ঢোকাচ্ছি, তার মধ্যেই শাড়িগুলো ওই দেখো সব কটা নিচে পড়ে গেল, প্রায় 3টে 4টে শাড়ি নিচে পড়ে গেছে। আর শাড়ি ভাঁজ করতে সত্যিই খুব বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। একটা ভিআইপি তো পুরো গুছিয়ে ফেললাম, আর আরেকটা ভিআইপিতে এই শাড়িগুলো ঢোকাবো।
এইগুলো আমার সবসময় প্রয়োজন হয় না, এগুলো সত্যি কথা বলতে এখন ব্যবহারই করা হয় না। ওই ভিআইপিটায় আমি সমস্ত শীতেরগুলো রাখলাম, আর এই ভিআইপিতে এইসব পুরনো শাড়িগুলো, মানে যেগুলো গতকালকে বললাম না, যেগুলো দেখেই আমার মেয়ে এখন হাসাহাসি করে, সেই সব শাড়িগুলো, আমার বিয়ের শাড়ি, আমার বউ ভাতের শাড়ি, সব তোমাদের দাদা ভাইয়ের দেওয়া প্রথম শাড়ি। তো যেটা এই যে এই ব্লু কালারের শাড়িটা, এটা আমাকে প্রথম দিয়েছিল যেই বছর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল, তো সেই বছর পুজোতে তোমাদের দাদাভাই ওই ব্লু কালারের শাড়িটা আর একটা চুড়িদার দিয়েছিল।
ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর একটুখানি বাকি আছে, কিন্তু শরীরটা একদম ভাল লাগছে না, মানে এত কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, গলা ব্যথা করছে, গা হাত পা ব্যথা করছে, জ্বর আসছে। তোমাদের দাদাভাইকে একটু দোকানে পাঠালাম, আমাদের মুদিখানা দোকানে, মুদিখানা দোকানেই জ্বরের ওষুধ পাওয়া যায়। আজকে আর কোনো কাজের এনার্জি পাচ্ছি না। সকালবেলা যা করেছি করেছি, সকালবেলায় তো ওদিকের কাচা ধোয়া, পুজো আর্চি করা, ঘরদোর পরিষ্কার করা সব হয়ে গেছিলো, কিন্তু এখন আর কিচ্ছু ভাল লাগছে না। ভেবেছিলাম তোমাদের দাদাভাই আর আমি বাংকারের ওপরে যা যা আছে সেগুলো সব গুছিয়ে রাখবো, কিন্তু কিচ্ছু ইচ্ছে করছে না। শরীরটা খুব খারাপ লাগছে, আর কোনো কাজ করতেও এখন ইচ্ছে করছে না। তো সেই কারণে ভাবলাম গরম লাগছে, পাখা চালাতে পারছি না, পাখা চালালে কথার আওয়াজ শুনতে পারবে না। তো এখন ভাত বসিয়েছি, একটু ডাল সেদ্ধ করব। আর তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম মিষ্টুর খাবার আনতে, শাপলা নিয়ে এসছে, তো ওই শাপলার বড়া করবো আর মেয়েকে একটু ডিম ভেজে দেবো। আর কালকের অল্প একটু ধোকার তরকারিও আছে আর একটু পটলও আছে, তো ওটা দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি আর এখন রান্না বান্না কিচ্ছু করবো না, ইচ্ছেও করছে না। এখন ভাত টাত খেয়ে টানা একটা ঘুম দেবো, ঘুম দিয়ে তারপরে উঠে তারপরে যা কাজ আছে সেগুলো সব বিকাল থেকে করব। তোমাদের দাদাভাই এখন কোনো কাজ করবে না, মেন কথা হচ্ছে এটাই, ও এখন কোনো কাজ করবে না, ও বিকেলের পর থেকে করবে। আর সত্যি কথা বলতে আজকে যা গরম পড়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যা গরম লাগছে, মনে হচ্ছে ঠিক বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন গরম পড়ে তেমন গরম পড়েছে। আর আমি এখন এইখানে জানলার সামনেটা দাঁড়িয়েছি, কারণ এখানে জানলার ওপরে অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো সব গোছাবো। আর বিছানাগুলোকে আজকে আবার আরেকবার রোদ্দুরে দিলাম। ভেবেছিলাম এই বেলাতেই এই যে সব গুছিয়ে ভিআইপি রেখেছি, তো ভেবেছিলাম এই বেলাতেই বিছানাটা পাতবো, কিন্তু ইচ্ছে করছে না বলে আর বিছানাটা পাততে ইচ্ছে করছে না। ভাবলাম থাক বিকেলেই পাতবো, আবার একটু সব গরম করে রাখি, বিকেলবেলা খাটটা ঠিক করে বিছানা পেতে দেবো। আর তোমরা অনেকেই বলেছো না খাটের ওপরে, খাটের পায়াতেই ইট দিতে, না খাটের পায়াতে আমাকে ইট দিতেই হবে। ইট না দিলে কি হবে জানো তো, তোমাদের দাদাভাই যন্ত্রপাতি রাখতে পারবে না ঠিক করে। যন্ত্রপাতি রাখার জন্য আমাকে খাটটা একটু উঁচু করতে হবে, আর ওই কাঠের ওগুলো দিলে উঁচু হবে না, খুব একটা উঁচু হবে না। তো সেই কারণে আমাকে ইটই দিতে হবে, দুটো করে ইট দিতে হবে, একটা ইট দিলে হবে না, দুটো ইট দিতে হবে। দুটো ইট দিয়ে উঁচু করতে হবে। বিকেলবেলা অনেক কাজ আছে, বিকেলবেলা যা কাজ আছে সেগুলো সারবো। এখন আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না, শুধু ভিআইপিগুলোকে সাইড করব। আর ওই দেখো ওদিকে জানলার ওপরে জামা কাপড় আছে, ওগুলোকে গোছাবো, গুছিয়ে ঘরটার একবার ঝাড় দিয়ে তারপরে আমরা খাবার খেয়ে নেব। ভাত হয়ে গেছে আমার, ভাত উপর করবো, খাবার খেয়ে নেবো। খাবার টাবার খেয়ে একটুখানি ঘুম দিয়ে নেব, ঘুম দিয়ে তারপরে উঠে বিকেলবেলা যা কাজ আছে সেগুলো করব। আশা করি বিকেলের থেকে একটু গরমটাও হয়তো কমে যাবে, কাজ করা যাবে। ঠিক আছে, তো চলো তোমাদের দাদাভাই দোকান থেকে আসুক, শাপলার বড়াটা করি। আর এই যে ভাত বসিয়েছি, আর মেয়ে ওইদিকে পড়তে বসেছে। তো শাপলার বড়াটা করি, করে ঠরে খেয়ে নিই, আবার বিকেলবেলা কথা হচ্ছে।
ওষুধটা খেয়ে ঘুম থেকে উঠে অনেকটা ভালো লাগছিল শরীরটা, জানো তো। তারপরে আবার ওই যে একটু বিকেলের যা টুকিটাকি কাজ থাকে সেগুলো করলাম, একটু জল টল ভরলাম, জামা কাপড়গুলো সব তুলে আনলাম ছাদ থেকে, এইগুলোই করলাম। তারপরে তোমাদের দাদাভাই আসলো, এসে বলল ঠিক আছে এখন শরীর? আমি বললাম হ্যাঁ। তারপরে একটু চা করলো, চা দিয়ে বিস্কুট দিয়ে এখন খেতে বসেছি। চা বিস্কুটটা খেয়ে নিয়েই দেখো তোমাদের দাদাভাই এখন খাটে ইট দিয়ে দিয়েছে। রঙিন কাগজ পেলাম না গো, তবে তোমাদের দাদাভাইয়ের কালকে কাজে বেরোনোর কথা আছে, সেই কারণে ও বলল রঙিন কাগজ পরে নিয়ে আসবো, তো এখন প্লাস্টিক দিয়ে ইটগুলোকে পেঁচিয়ে দিই, দিয়ে খাটটা উঁচু করে দিই। তো দেখো ও করতে গিয়ে আবার আঙ্গুলেও লেগে গেছে প্লাইটা রাখতে গিয়ে। তো আমি এখন বিছানাটা পাতবো, তো ও খাট দেখো একদম ঠিকঠাক দেখে নিচ্ছে। আসলে খাটটা খুব নড়ছে। তোমরা অনেকেই বলেছো না যে তোমরা যেইভাবে বলেছো, সত্যি কথা বলবো আমার একটুও খাটটা ওইভাবে রাখার ইচ্ছে না, কারণ আমার ওই সবুজ দেয়ালটা আমার এত পছন্দ হয়েছে, খাটের উঁচু মাথাটা যদি আমি ওই দিকে দিই অনেকটা ঢেকে যাবে। আমার দিদি এসেছিলো, দিদিও তাই বলেছে উঁচু মাথাটা ওদিকে দে, অনেকটা জায়গা হবে। আমি বললাম না থাক, এইভাবেই রেখে দেখি।
দেওয়া হয়ে গেছে, দেখেছো খাটটা কিন্তু এখন খুব একটা খারাপ লাগছে না। আসলে কি বলতো, আমাদের ঘরে যবের থেকে খাট পাতা, আগের ঘর বলো নতুন ঘর বলো আর পুরনো ঘর বলো, তো আমাদের এরকমভাবে দুটো ইটের ওপরেই খাট দেওয়া ছিল, আর কাঠ দিলে আমাদের হবে না। এই যে যতটা গ্যাপ দেখছো, এতটা গ্যাপে তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতি রাখতেও সুবিধা হবে, আর আমারও যা জিনিসপত্র আছে সেগুলোও রাখতে সুবিধা হবে। আমি দুপুরবেলাতেই এগুলো সব গুছিয়ে রেখেছিলাম। অনেক জামা কাপড় দেখো জমা হয়েছে, রোজের জামা কাপড় এগুলো গুছিয়ে রেখেছিলাম, পুতুলগুলো রেখে দিয়েছিলাম, স্ট্যান্ডটা রেখেছিলাম। এখন এখানে বিছানাটা শুধু পাতবো, কারণ না হলে এটা আবার আমাকে রোদ্দুর দিতে হবে। সেই কারণেই তোমাদের দাদাভাইকে বললাম রাত্রিবেলা আর কোনো কাজ হবে না, শুধু খাটটা তুমি ইট দিয়ে ঠিক করে দাও, একেবারে খাটটা মানে বিছানাটা পেতে দেবো। আজকে আরেকবার রোদ্দুরে দিয়েছি, আর কালকে মানে রোজ এক খাটনি করা সম্ভব না, তো সেই কারণেই বিছানাটা একেবারে পেতে নেব। ঠিক আছে, তো চলো আমার একটু ভিডিওর কাজ বাকি আছে, সেটুকুনি করে তারপরে বিছানাটা পেতে তোমাদেরকে দেখাচ্ছি।
যদিও বা জানি তোমরা সবাই এই কমেন্টটাই করবে যে দিদিভাই ঘরের সঙ্গে বিছানার চাদরটা বালিশের ওয়ারটা একদমই মানাচ্ছে না। আমিও জানি, অনেক যুদ্ধ করে বিছানাটা ফাইনালি পাতলাম, কারণ আমার বিছানায় এত কাঁথা কম্বল, এগুলোকে সেট করে পাতাটাও না বিশাল একটা ব্যাপার জানো না। কোনো রকমে এখন পাতলাম বিছানা, কেন বলো তো, আমার তো আলমারির সমস্ত জিনিসই তোমরা জানো গাঠির মধ্যে করা আছে, আর ওর মধ্যেই বিছানার চাদরও আছে নতুন। খুব ইচ্ছে ছিল যে যখন খাট পাতবো ঘরে নতুন, তখন একটা নতুন বিছানার চাদরও পাতবো, কিন্তু এখন তো আর চাদরটা বার করা সম্ভব না। সেই গৃহপ্রবেশের সময় আমার কাকি দিয়েছিল একটা, আর আমার যা দিয়েছিল একটা। ভেবেছিলাম ওই দুটোর মধ্যে যে কোনো একটা প্রথম দিন পাতবো, তবে খুঁজেও পেলাম না, সারা ঘর খুঁজে তারপরে মনে পড়লো যে আচ্ছা আলমারির জামা কাপড় বার করেছিলাম, ওই গাঠির মধ্যেই রেখেছিলাম। ওই জানলার জামা কাপড় কিছুই সরাইনি। আর যেই বালাপোশটা দেখো আমরা নিচে পেতে শুতাম, ওটাও আমি বাইরেই রেখেছি, কারণ ওটা আমি বাংকারের ওপর তুলে দেবো, ওই নাইটি পেঁচিয়ে ওটা তুলে রাখবো। কেউ কোনো সময় আসলে নিচে বিছানা করতে হলে তখন ওই একটা রাখলাম। আর এইভাবেই বিছানাটা গুছিয়েছি। টেডি বিয়ারগুলো এখন তো রাখার জায়গা নেই, বিছানার ধার দিয়েই দেখো রেখেছি। আর আমি স্নান করে এসে তোমাদের আজকে ওই যে জামা কাপড়গুলো রেখেছি, মনার জামা কাপড়গুলো আর গুলুরটা দেখাবো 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 করে তো তোমাদের দেখানো হয়নি। আজকে যেহেতু কাজকর্মের ভিডিও খুব একটা করতে পারিনি, ভাবলাম চলো তোমাদেরকে দেখাবো। তো এখন কাজ বাকি বলতে বিছানা যেহেতু ঘর পুরো পরিষ্কারই আছে, কিন্তু ঘরটা একবার ঝাড় দিয়ে মুছতে হবে, কারণ বিছানা নিচে ছিল তো জানোই তো যে বিছানা নাড়াচাড়া করলে কতটা ধুলো হয়, তো সেই কারণেই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। আর এইভাবেই খাটটা রাখলাম, দেখেছো এখন খাটের তলাটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে। কালকে মোটামুটি ওই ঘর থেকে তোমাদের দাদাভাইয়ের যা যন্ত্রপাতি আছে সেগুলোকে সব খাটের তলা থেকে, মানে খাটের তলায় যা যা জিনিস থাকবে সেগুলো সব কালকে গুছিয়ে ফেলবো। আজকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই করতে চেয়েছিল, আমি বললাম আর রাতে করার দরকার নেই, আমার নিজেরও শরীর ভালো লাগছে না, আবার যা হবে চলো কালকে সকালবেলা। ঠিক আছে, আমি খাটটা এইভাবেই পেতেছি আর গলির এদিকটা এইভাবেই ফাঁকা রাখলাম। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই খাটটাকে জানলার দিকে চাপিয়ে দাও, তাহলে ওই ওয়ালটাতে তুমি জিনিস রাখতে পারবে, দেখতে একদম ভালো লাগবে না, জানো তো। এইভাবেই রাখলাম। এরপরে যখন ঘরে শোকেস আলমারিগুলো সব দিয়ে সাজিয়ে নেব না, দেখতে ভালোই লাগবে, আশা করি ভালোই লাগবে। আর এই পাশটায় দেখো মিষ্টু পটি করে কি অবস্থা করেছে, এগুলোকেও সব পরিষ্কার করতে হবে। আমি ভেবেছিলাম স্নান করব না, তারপরে ভাবলাম না এই কাজটুকু করে আমাকে স্নান করতে হবে।
এখন হবে এখন।
আমি তোমাদের সামনের দিকে তাকিয়ে কথা বললাম না, কারণ আমি ঘেমে নেমে বহুত খারাপ অবস্থা। স্নান করে এসে একেবারে সামনে কথা বলছি।